হিমাচলে খুব শীত পড়ছে, আর এই শীতে নতুন আলুর দম খেতে খুবই ভালো লাগে। আর কেউ কিন্তু মিস করবেন না, যখন ঠান্ডা পড়বে নতুন আলুর দমটা খেয়ে দেখবেন। তাই এই দেখেন এরকম সুন্দর করে মাংসর মতো করে রান্না করে খেয়ে দেখবেন। দেখেন কত সুন্দর আলুগুলো গলে গিয়েছে। তা আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো এখানে দেখেন আমি আলুগুলো প্রেশার কুকারে ছিটি মেরে নিয়েছি, তিনটে ছিটি মেরে নিয়েছিলাম, কত সুন্দর গলে গিয়েছে। এখানে আমি আধা কিলো আলু নিয়ে নিয়েছি, আর মশলাটাও আমি তৈরি করে নিয়েছি। মশলাটাই যেমন আমরা চিকেনের মশলা দিই, জিরে, পেঁয়াজ, রসুন, আদা, একটু শুকনো লঙ্কা, 2-3টে এলাইচি দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, একটু গোটা জিরে দিয়ে দিলাম, কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল লাল করব না, একটু যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন মশলাটা দিয়ে দেব। এবার যে বেটে রাখা মশলাটা, আমি কিন্তু শিলে বেটে মশলাটা ইউজ করি, কারণ শিলে বাটা মশলাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি গুঁড়ো মশলা খুবই কমই ইউজ করি। তা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ছোটো চামচের 1 চামচ লবণ দিয়ে দিয়েছি, আর 1 চামচ হলদি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর যে বাটিতে আমি মশলা রেখেছিলাম বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, মশলাটা যাতে কাঁচা ভাবটা না থাকে, কাঁচা গন্ধটা চলে যাবে। ভালো করে মশলাটা কষিয়ে নিলে এইভাবে কষিয়ে নেবেন। আর যে আলুগুলো একটু বড় ছিল সেই আলুগুলো আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। আলুগুলো এবার দিয়ে দিলাম, যে সিদ্ধ করে রাখা আলু দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। আর এই আলুর দমটা ভাত, রুটি, পরোটা, লুচি সবার সাথে খেতে পারবেন, খুবই ভালো লাগে। তো আমি দিয়ে দিচ্ছি এখানে 2-3টে তেজপাতা। মশলার সাথে ভালো করে কষিয়ে নেব আলুটা। আলুটা যেহেতু সিদ্ধ আলু, ওই জন্য আমি মশলার সাথে কষিয়ে নিয়েছি, পানি দিয়ে আর কষানো লাগবে না এটা। এবার একটু ঝোলের পানি দিয়ে দিলাম। তো পানিটা আমি অল্প করেই দিয়েছি, কারণ এটা কষা কষা হবে। যেভাবে আমরা মাংসটা কষা করি বা চিকেন কষা করি এরকম কষা হবে। আর আমি একটু দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা, যে মশলাটা গোটা জিরে আর গোটা গরম মশলা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।